তাহলে বুঝতে পারবেন যে বুড়িমার প্রথম অংশ শোনাতে হবে আপনাদেরকে। দেখেন আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহব্বত করা, ভালোবাসা। আর সেই বাপ মা আলাদা খায়। কত বাপ মা আছে যারা ভিক্ষা করে, কত বাপ মা আছে যারা লোকের বাড়িতে কাজ করে। আজকের এই সমস্ত মায়েদের জন্য লিখেছিলাম বুড়িমা বুড়িমা, যাতে করে আমাদের মুসলিম সমাজ পরিবর্তন হয়, যুবকেরা যাতে মাকে আলাদা করে না দেয়। শোনেন, বুড়িমা গজল শোনার আগে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা মানুষ করতে কতটা কষ্ট হয়েছে আগে এখানে শোনেন, তারপর বলবো ছেলে বড় হয়ে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তারপর বুড়িমা শুনবেন। শোনেন আল্লাহ পাক আম্মা জানকে কি নিয়ামত দিয়েছে। কবি লিখছে,
আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, সেই রাত্রের বেলা সন্তান মাকে ঘুমাতে দেয় না, খেতে দেয় না, মায়ের কোলের উপর পায়খানা করে দেয়, পেশাব করে দেয়। কোনোদিন কোন মানুষ বলতে পারবেন যে সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, আজকের সেই মা এই জ্বালাতুনের জ্বালায় আজকের সেই ছেলেকে বলছে হতভাগা সন্তান, আজ থেকে তুই আলাদা ঘরে শুবি, আমি আলাদা ঘরে শোবো, তুই আমার কাছে ঘুমাবি না, তুই আমাকে ঘুমাতে দিস না, আমাকে খেতে দিস না, হতভাগা সন্তান আজ থেকে আলাদা ঘুমা, আমি আলাদা ঘুমাবো। কোনো মা বলতে পারবে এরকম? সন্তান জ্বালাতন করছে, মাকে ঘুমাতে দেয় না, রাতের পর রাত ঘুম নেই, খাওয়া নেই মায়ের, খেতে বসছে সন্তান পায়খানা করে দিচ্ছে, সেই মা সুন্দর করে সন্তানকে পুছিয়ে আদর করে ঘুম পাড়িয়ে শীতের রাতের বেলা হলো সেই মা গোসল করে নিজেকে পাক পবিত্র করার জন্য। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, সেই বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরের মধ্যে কি বারান্দায় একটু পায়খানা করে পেশাব করে তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, ছেলের ঘাড়ে তখন বাজ পড়ে। বউ বলে দেখো ও তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য এসেছি, এই জন্য নিয়ে এসো আমারে। হ্যাঁ, ও খবরদার, ও বুড়ো বুড়ি যদি ঘরে থাকে আমি বাপের বাড়ি চলে যাব। পাশে জায়গা আছে, একটা টিন দিয়ে একটা চাল তৈরি করো, করে বুড়ো বুড়ির ওর মধ্যে দাও, ওর মধ্যে হাগুক, ওর মধ্যে পচে মরুক। আহা হা, সন্তান বউয়ের কথা শুনে মাকে আলাদা করে দেওয়ার জন্য ঘর নোংরা করে বলে একটা তক্তপোষ ঢুকিয়ে দিয়ে একটা টিনের চাল দিয়ে ওর মধ্যে বুড়ো বুড়ি পচে মরছে, খাওয়া হচ্ছে কি হয় না সন্তান একবারও দেখতে যায় না। আল্লাহ পাক বলে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে আলাদা খাওয়াচ্ছ তুমি, হ্যাঁ? আর রমজান মাসে রোজা রেখে সিজদায় যাচ্ছ, নামাজ নামাজ পড়ছো, ঈদের নামাজ পড়ছো, আর বাপ মা আলাদা খাচ্ছে। বাপ মার ঈদের সময় নূতন পোশাক হয় না, সেই সন্তান কখনো আল্লাহর কাছে পেয়ারা হতে পারে না। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার দেখলে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা, আদর করে ডাকো যখন ওরে খোকা, জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার দেখলে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা, আদর করে ডাকো যখন ওরে খোকা, পাপা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, পাপা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কার বললে মাগো এ প্রাণ জোড়াই না, আর কার বললে মাগো এ প্রাণ জোড়াই না। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবার দেখেন, যারা বুড়িমা বুড়িমা গজল শুনেছেন আপনারা, বুড়িমাতে বলেছিলাম বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে বার করে দেয়। এই মা তো কষ্ট করে সন্তানকে বড় করলো, সন্তানকে বিয়ে দিল। একটা ছেলে যখন নাইটে কাজ করে, রাত একটা দুটোর সময় বাড়িতে আসে, একই ছাদের তলায় মা আর বউ। তাহলে একই ছাদের তলায় যদি মা আর বউ ঘুমায়, সন্তান যদি বাইরে কাজ করে, সবচেয়ে টেনশন বেশি কার হবে, বউয়ের না মায়ের? সবাই বলবেন আপনারা মায়ের টেনশন হবে। মা ঘুমাতে পারে না, একই ছাদের তলায় মাও ঘুমাচ্ছে বউ ঘুমাচ্ছে। তবে মা স্বপ্ন দেখছে ছেলেটা কোন সকালবেলা দুটো পান্তা খেয়ে বেরিয়ে গেল, রাত একটা বাজে এখনো বাড়িতে এলো না, না জানি সন্তানটার কি হলো। মা টেনশন করছে। আর বউ মনে করছে আজকে শনিবার মাইনে পাওয়ার কথা, কাল রবিবার একটু ঘুরতে যাওয়ার কথা আছে, শপিং এ যাওয়া হবে। আর স্বামী এখন মাইনেটা পেলো কি না হতচ্ছাড়া এখন ই চিন্তা করছে। ছেলে বাড়ি এলো, দরজা নক করলো, মা সঙ্গে সঙ্গে উঠলো, দরজা খুলে ছেলের মুখের দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ রে বাবা, এত লেট হলো কেন রে বাবা? না মা, রাস্তা জাম ছিল, কাজের চাপ ছিল, তাই একটু লেট হয়েছে। মা বলবে, বাবা অন্তরে একটু পানি এলো, একটু এবার ঘুমোতে পারবো, যা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমা, আমি মা এবার একটু আরামে ঘুমাই। আর যদি বেতালে বউ ওঠে, রাগ করবেন না, বোঝানোর জন্য বলছি, বুড়িমাটা কেন লিখেছি তাই বলছি। যদি বউ ওঠে জিজ্ঞেস করবে তোমার এত লেট হয়েছে কেন, কখন আসার কথা, কি হয়েছিল তোমার খুলে বলো, এত কিছু জিজ্ঞেস করার সময় আছে? ও বউ ঘুমিয়ে গেলে চোখ ডলতে ডলতে দরজা খুলতে খুলতে বলবে, দেখো মাইনে পেয়েছো, মাইনে হয়েছে? বলে ঘরে চল বলতেছি, বলে ঘরে যাওয়া যাবে না, আগে মাইনে পেয়েছো কি বলো, নাহলে ভাত বন্ধ, ঘরে ওটা বন্ধ তোমার, কাল ঘুরতে যাবো, তোমার সার নেই। ওরে আল্লাহ, এই তো হচ্ছে বউ, তাই না? রাগ করবে না, তবে সব বউ এক না, কিছু ভালো ভালো বউ আছে, খবরদার রাগ করবেন না। মনে রাখবেন, আল্লাহ পাকের জান্নাত পাওয়ার আশা যদি আপনি করে থাকেন, দুনিয়ার বুকে জান্নাত আপনার জন্য আপনার বাপ মায়ের পায়ের তলায়, সেই জান্নাতকে আপনি হারিয়ে আল্লাহর জান্নাতের আশা করবেন, কখনো পাবেন না। দুনিয়ার বুকে আল্লাহ পাক বলে, তোর বাপ মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক দিয়েছি, আগে ওই জান্নাতকে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা করবি। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না, তোরা কখনো জান্নাত পাবি না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও ঘর রেখে যেও না, চলে যদি যাও ঘর রেখে যেও না, মন বলে তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে তোমায় ছাড়া আমি বাঁচব না। ও মা, ও মা, ও ও গো মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন একটি মায়ের কালাম। আমার ভাইরা বলছে রিকোয়েস্টের কালামগুলো একটু গাইলে ভালো।